আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার 106 নম্বর আয়াত থেকে। তাহলে শুরু করি। মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, নুন নুন জবর নাং, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণা করতে হবে। সিন খ জবর সাক, মা নাং সাক, মিম নুন জের মিন, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, মিন আয়াতিন, হামজা জবর আও, নুন নুন পেশ নুন, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণা করতে হবে। সিন জের সি, হালি জবর হা, এখানে এক আলিফ টান, আও নুন সি হা, নুন হামজা জবর না, তাজের তি, না তি, বাজের বি, খয় জবর খয়, র মিম দুই জের রিম, এখানে গুণা করতে হবে। মিম নুন জের মিন, হালি জবর হা, এখানে তিন আলিফ টান, হামজা জবর আও, মিম সাজের মিস, লাম জের লি, হালি জবর হা, এখানে এক আলিফ টান, আও মিসলিহা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, আলাম তা আলাম, হামজা নুন জবর আন, এখানে গুণা করতে হবে। নুন লাম জবর নাল, আলিফটা লামটা বাদ, আন নাল, লাম খারা জবর ল, মোটা করে এক আলিফ টান, হা জবর হা, আন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, আলা, কাপ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিনিয়ে জবর সাই, হামজা দুই জের ইং, এখানে অনিষ্কার দিয়ে গুণা, কবজর কা দালিয়ে জের দি, এখানে এক আলিফ টান, র দুই পেশ নুন, কদিরুন, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, তা আলাম, আলাম তা আলাম, হামজা নুন জবর আন, এখানে গুণা, নুন লাম জবর নাল, আলিফ আর লামটা বাদ, আন নাল, লাম খারা জবর ল, এখানে এক আলিফ টান, হা জবর হা, আন্নাল্লাহ, লাম জবর হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, লাহু, মিম লাম পেশ মূল, কাপ সিন পেশ কুস, আলিফ আর লামটা বাদ, মূল কুস, সিন জবর সা, মিম খারা জবর মা, এখানে এক আলিফ টান, অ খারা জবর র, এখানে এক আলিফ টান, তাজের তি, সামাওয়াতি, অলাম জবর অল, আলিফটা বাদ, হামজা র জবর আর, দোয়াজের দিওয়াল আরদি, অ জবর মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, এই মিমটা বাদ, এখানে গুণা করতে হবে, লা কুম, ওয়ামা লা কুম, মিম নুন জের মিং, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণা করতে হবে। দাল পেশ দু, এখানে এক আলিফ টান, নুন লাম জের নীল, আলিফ আর লামটা বাদ, মিং দু নীল, লাম খারা জবর লা, পাতলা করে এক আলিফ টান, হাজার হি, দু নীল্লাহি, মিম অজের মিউ, এখানে গুণা করতে হবে, নুনটা বাদ, ওয়া জবরা লাম ইয়েজের লি, ইয়া ওয়াও দুই জের you, ওয়ালি you, ওয়া জবরা লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, ওয়ালা, নুন জবর না, সোয়াতি জের সি, এখানে এক আলিফ টান, র দুই জের রিন, নাসিরিন। এখন আমরা আয়াতগুলি মিলাই।
মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। সম্মানিত উপস্থিতি, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।